নার্স সেজে হসপিটাল থেকেই সকল সত্যি জানতে পারল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শুভ আদির ডক্টরের কাছে আসে আর সেখানে এসেই বলে যে আদির কি হয়েছিল। ডক্টর বলে, আদি যেহেতু আপনাকে জানায়নি তাহলে আমিও আপনাকে জানাতে পারবো না। তারপরে শুভ সেখান থেকে বেরিয়ে আসে আর ভাবতে থাকে কিভাবে আসল সত্যি সে সকলের সামনে আনবে। তখনই রিসেপশনিস্টের ওইখানে অনেকগুলো ফাইল দেখে আর বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই আদির হিস্ট্রি থাকতে পারে। তাই রিসেপশনিস্টকে বলে, আমার শরীর খুব খারাপ লাগছে, আপনি একটু ডক্টরকে ডেকে পাঠান। তখনই রিসেপশনিস্ট চলে যায় আর সেই সুযোগেই আদির ফাইল খুঁজতে থাকে শুভ। ডক্টর সেখানে চলে আসলে শুভ আর সত্যিটা জানতে পারে না, খুঁজে পায় না সে ফাইলটা। অন্যদিকে আদি আর সমিত, ঋদ্ধি তিনজন মিলেই শুভকে খুঁজতে থাকে। আদি বলে, আমি শুভকে না পাওয়া অবধি কোথাও যাব না, বাড়ি ফিরে তো যাবই না। হঠাৎ করেই সামনে শুভকে দেখতে পায়। গাড়ি থেকে নেমে যখন শুভকে জড়িয়ে ধরতে যাবে ঠিক সেই মুহূর্তেই আদি বুঝতে পারে সবটাই তার কল্পনা। চিৎকার করে ডাকতে থাকে শুভর নাম ধরে। শুভ পাশে থাকায় ডাক্তার শুনতে পায় এবং আড়াল থেকেই দেখতে পায় আদি কষ্ট পাচ্ছে। শুভ মনে মনে বলে, আমি নতুন একটা লড়াইয়ে নেমেছি, আমার যতই কষ্ট হোক না কেন তোমার সামনে আমি কখনোই যাব না। অন্যদিকে স্টেফিনি শুভকে ফোন করে বলে যে কেশবকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না। শুভ তখন বলে, তুমি ওকে ফোনটা দেখাও, আমি ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তখনই শুভ ভিডিও কলের থেকেই কেশবকে ঘুম পাড়িয়ে দেয়। অন্যদিকে ঠিক তখনই বাড়ি ফিরে আসে আদি। ওপর থেকে যখন শুভর গলা শুনতে পায় ছুটে আসে ওপরে। মনে মনে বলে, আমি জানতাম শুভ তুমি ফিরে আসবে, কিন্তু সেখানে এসে কাউকেই দেখতে পায় না। তার আগেই স্টেফিনি নিজের ফোন লুকিয়ে ফেলে। অন্যদিকে মোহনা ভাবতে থাকে, এই বাড়ির মতো আস্তে আস্তে আমি সবকিছু দখল করে নেব, তোমার মনেও আমি জায়গা তৈরি করে নেব আয়ান। আদি কেশবের দিকে তাকিয়ে বলতে থাকে, তোর বাবা খুবই খারাপ, তোর মাকে সে ধরে রাখতে পারেনি, তুই আমাকে ক্ষমা করে দিস। এসব কিছু স্টেফিনি দেখতে পায়, তার খুব কষ্ট হয়। মনে মনে বলে যে শুধুমাত্র কেশবের জন্য হলেও এই বাড়িতে তোমার ফিরে আসতে হবে শুভ। অন্যদিকে শুভ বুঝতে পারে যে ওই হসপিটাল থেকেই সে কোনো ক্লু পাবে, তাই নার্স সেজে হসপিটালে উপস্থিত হয় এবং রিসেপশনিস্টের আড়ালেই আদির ফাইল নিয়ে সেখান থেকে চলে যায়। সেই ফাইল থেকেই শুভ জানতে পারে যে আদি যা বলেছিল সবটাই সত্যি, ওই মোহনাই তাকে ফাঁসিয়েছে। তাই প্রমাণ নিয়ে রায়বাড়িতে হাজির হয় শুভ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন নার্স সেজে মোহনার বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করতে পারে শুভ। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।